আশুরার রোজা আমরা কয়টা রাখতাম? দুইটা, নয় দশ অথবা দশ এগারো। আল্লাহর নবীর সাহাবী আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, আল্লাহর নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাইয়া দেন, আমার উম্মত হল তোমরা আশুরার রোজা রাখবাই, আমি নবী আশা করি আশুরার রোজার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমার উম্মত হলর বিগত এক বৎসরের গুনারে মাফ করে দিবা। সুবহানাল্লাহ। এই যে সুযোগ, এই সুযোগটা আমরা খামো লাগাইতাম, আশুরার দিন ইবাদত বন্দেগী করতাম। আর আরেকটা হাদিস আছে যে আশুরার দিন আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কেউ যদি তার পরিবার পরিজনরে এবং নিজে উত্তম খানি খাইন, উত্তম খাবারের ব্যবস্থা করেন আশুরার দিন, আল্লাহ পাক রব্বুল আলামিনে আশুরার দিন উত্তম খাবার গ্রহণ করার কারণে, পরিবারের মানুষরে উত্তম খানি খাওয়ানির কারণে সারা বছর তান্ডে বরকত দান করবা। সুবহানাল্লাহ। আর আরেকটা আমল আছে যে আশুরার দিন যদি কোনো মানুষে চকুর মধ্যে সুরমা লাগাইন, আল্লাহ পাক রব্বুল আল্লাহর নবী ফরমাইন যে চক্ষু উঠা যে এটা বেমার আছে না ইনসাফ হল, ইটা তাকে আল্লাহ ই মানুষের চক্ষুরে হেফাজত করবা। সুবহানাল্লাহ। তাহলে সামনে আর না আশুরার দিন আমরা আশুরার দিন রে খামো লাগাইতাম। আশুরা মানা আশারা তাকি আশুরা, এই দিন রে আশুরা খেনে খোয়া হয়। একটা হইতো কারণ হইল যে আশারা মানা দশ, যেহেতু মহরম মাসের দশ তারিখ এই দিন, এর লাগি ও দণ্ড হয় আশুরা। আর একটা কথা কোয়া হয়েছে কিতাবের মধ্যে যে আল্লাহ পাক রব্বুল আলামিনে এই পৃথিবী দশজন নবী রাসূল হলরে এই আশুরার দিন পুরস্কৃত করছেন। সেউরে আল্লাহ পাক রব্বুল আলামিনে পরীক্ষাত ফালাইসলা, পরীক্ষাত উত্তীর্ণ করছেন যেই দিন, এই দিন হইল আশুরার দিন। সুবহানাল্লাহ। আমরা যদি চিন্তা করি যে আমরা দেখবো আদম নবী ঠান্ডে আল্লাহ পাক রব্বুল আলামিনে পরীক্ষা লইছেন, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালাম তানও পরীক্ষা হইছে, আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম তানও পরীক্ষা হইছে, আল্লাহর নবী আইয়ুব আলাইহিসসালাম তানও পরীক্ষা হইছে, আল্লাহর নবী ইউনুস আলাইহিসসালাম তানও পরীক্ষা হইছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনে তারা উত্তীর্ণ করছেন যেই দিন, এই দিন আছিল কোন দিন যাব বল? আশুরার দিন। এখন আমরা মনে মনে প্রশ্ন জাগে নানি যে আশুরার দিন অনেক নবী রাসূল হলর আল্লাহ পরীক্ষা নিলা, তারা উত্তীর্ণ করলাতে আমরা নবীর ব্যাপারে কিতা?
আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার নবীর কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শাহাদতর মর্যাদা যেই দিন দান করছেন, এই দিন হইল গিয়া আশুরার দিন। সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন শাহাদত বরণ করছেন, এই দিন কোন দিন সাবকল? আশুরার দিন। এর লাগি এই দিনটারে আমরা গুরুত্ব দিতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সুযোগ দিছেন সাবকল আমরা ইবাদত বন্দেগী করতাম। এই যে জুমাবার, জুমাবারে অন্য দিন কুল্লা খান জুমাবারে মনে করলেও হইতো নাই, জুমাবারে আপনি বিশেষ একটা সুযোগ মনে করুক আল্লাহর কাছে মাফি চাওয়ার। কারণ আল্লাহর নবী ফরমাইন যে আমার উম্মত হল জুমাবারে তুমি তাই আল্লাহর কাছে বেশি বেশি করে চাও, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনে জুমাবারে বান্দাবান্দির দুয়ারে কবুল করেন। সুবহানাল্লাহ। এই যে যে সময় আমরা তাকে অতিবাহিত হর বাদ আসর, হাদিস শরীফের মধ্যে আইছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার কোন উম্মতে জুমাবারে আসরের পরে যদি আশিবার আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়েন, আমার এই উম্মতর আশি বৎসরের গুনারে আল্লাহ মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ কিতা? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকান নাবিয়্যিল উম্মি। অত লম্বা নাই, এটা যদি আপনি পারেন না, যে কোনো দুরূদ শরীফ পড়লে হইব, আশিবার পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আশি বৎসরের গুনারে মাফ করে দিবা। জুমাবারর আরও যে আমল খোলা আছে এর মধ্যে হইল কালামুল্লাহ শরীফ আপনি তিলাওয়াত করতাম। আল্লাহর নবী ফরমাইন আফদালু জিক্রি তিলাওয়াতিল কুরআন, সর্বোত্তম জিকির হইল কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করা। আর জুমাবার হইল কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করার বিশেষ এক দিন। এটা সূরা আছে কালামুল্লাহ শরীফের সূরা কাহাফ, এটা সূরা আছে। আল্লাহর নবী ফরমাইন জুমাবারে যদি আমার উম্মতে সূরা কাহাফ তিলাওয়াত করিলাইন, তে পরবর্তী জুমাবার আওয়ার আগ পর্যন্ত আল্লাহ তান্ডে সমস্ত ফিতনা থেকে হেফাজত রাখবা। সুবহানাল্লাহ। কতটুকু ফিতনা থেকে হেফাজত রাখবা যে এই সপ্তাহের ভিতরে যদি দাজ্জালর দাজ্জালর মতো ফিতনাও আই হয়, তাইলে ও দাজ্জালর ফিতনা থাকিও আল্লাহ হেফাজত করবা সূরা কাহাফ তিলাওয়াতর কারণে। সুবহানাল্লাহ। এর লাগি আমরা বেশি বেশি করে কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করতাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করতাম। এই যে জুমাবার রাইতগুলোর মধ্যে পাঁচটা রাইত উত্তম, এর মধ্যে একটা রাইত হইল জুমার রাইত। আর দিনগুলোর মধ্যে যে কয়টা দিন উত্তম, এর মধ্যে একটা দিন হইল গিয়া জুমার দিন।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে অন্য হাদিসও ফরমাইন, এই যে আমরা কাছ থেকে যে সময়টুকু অতিবাহিত হওয়ার আমরা তো বুঝলাম না কত গুরুত্বপূর্ণ সময় আমরা তাকে অতিবাহিত হইতে আছে। যে আল্লাহর নবী ফরমাইন যে আমার উম্মত হল তুমি তাই সময়রে খামো লাগাও, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তুমি তাই সময়রে খামো লাগাও, পাঁচটা বিষয় আসার আগে পাঁচটা বিষয়ে খামো লাগাও, পাঁচটা বিষয়ে গনিমত মনে করো। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, আল্লাহর নবী ফরমাইন শাবাবাকা ক্বাবলা হারামিক, আমার উম্মত হল তোমাতান বার্ধক্য হওয়ার আগে তোমাতান যৌবনরে খামো লাগাও। আল্লাহর নবী ফরমাইন বাদে কিতা যে তুমি তাই গরিব হওয়ার আগে ধনাঢ্যতারে খামো লাগাও, তুমি তাই অসুস্থ হওয়ার আগে সুস্থতারে খামো লাগাও, তুমি তাই ব্যস্ত হওয়ার আগে তোমাতান অবসর সময় রে খামো লাগাও। হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তাই মৃত্যুবরণ করার আগে তোমাতান জীবন রে খামো লাগাও। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কয়টা বিষয়ের কথা কইছেন সাহেব বল, গনিমত মনে করিয়া খামো লাগাইতা। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা বিষয়ের একটা হইল গিয়া যে বার্ধক্য বৃদ্ধ হওয়ার আগে আপনার যৌবনরে খামো লাগাইতা, আপনি অসুস্থ হওয়ার আগে সুস্থতারে খামো লাগাইতা, আপনি ব্যস্ত হওয়ার আগে অবসর সময় খামো লাগাইতা, এবং আপনি অসুস্থ হওয়ার আগে সুস্থতারে খামো লাগাইতা, এবং আপনি মৃত্যুবরণ করার আগে জীবনরে খামো লাগাইতা। এই যে সময় আমরা তাকে অতিবাহিত হওয়ার, এই সময়রে যারা সঠিকভাবে খামো লাগাইছেন তারাও আল্লাহর রেজাবন্দি হাসিল করতে পারছেন, আল্লাহর খান্দা বিরতে পারছেন, আল্লাহর গুলামির হক আদায় করতে পারছেন। আল্লাহর নবী ফরমাইন আল্লাহ পাক রব্বুল আলামিনে দুইটা নিয়ামত আমার উম্মতগুলোরে দান করেন এমন, এই দুইটা নিয়ামত রে যদি আমার উম্মত হলে খামো না লাগাইন তারা ক্ষতিগ্রস্ত হইবা। দুইটা নিয়ামতর একটা হইল গিয়া অবসর সময়, আর একটা হইল গিয়া সুস্থতা। অবসর সময় যেটা এটাও আল্লাহর নিয়ামত, আর সুস্থতা যেটা এটাও আল্লাহর নিয়ামত। আপনি সুস্থ আছেন হয়তো এই সময়ের যে গুরুত্ব এটা আপনি বুঝরা না। একজন অসুস্থ মানুষের খান্দাত আপনি গিয়া দেখৌকা যে তার মনে কত কিছু চায়, এ যদি আল্লাহর ফরমাবরদার হয়, আল্লাহর ইবাদত বন্দেগি করনেওয়ালা মানুষ হয়, তো তার মনে চায় আল্লাহর ইবাদত বন্দেগি করতো, সবর লগে মসজিদও দাঁড়াইয়া নমাজ পড়তো, কিন্তু অসুস্থ হওয়ার কারণে মনে চাইলেও সব কাম করতে পারে না। এর লাগে আল্লাহর নবী ফরমাইছেন তুমি দেন অসুস্থ হওয়ার আগে সুস্থতারে কামো লাগাও। ফয়লা কিতা যে শাবাবাকা কাবলা হারামিক, তুমি দেন বৃদ্ধ হওয়ার আগে তোমার তান যৌবনরে খামো লাগাও। যুবক হলোর বড় গুরুত্ব ইসলাম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন ছায়াহীন হাসরের ময়দান যখন সংগঠিত হইব, হাসরের ময়দান যখন উপস্থিত উপস্থিত হইব, কত কঠিন হইব হাসরের ময়দান। আল্লাহ জানাইয়া দিন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ জানাইয়া দিন, হাসরের ময়দান যেদিন অনুষ্ঠিত হইব, এই দিনে তো ভয়াবহ দিন হইব। এই দিনের বয়ে জমিনে তপ্তর করে খাবো, জমিনের নিচর যত বস্তু আছে জমিনে তার উপরে উপস্থাপন করব। আর আল্লাহর নবী ফরমাই, সেই কঠিন হাসরের ময়দানও আল্লাহ পাক রব্বুল আলামিনের সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমর নিচে জায়গা দিবা। সুবহানাল্লাহ। যেই দিন আরশে আজিমর নিচে জায়গা যারা ফাইলিবা, তারা আল্লাহ পাক রব্বুল আলামিন এনি চিন্তা রাখবা। চিন্তা করানি কোন দিন যে সাবআতু ইয়াউমা ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহ সাত শ্রেণীর মানুষে আরশে আজিমর নিচে ও দিন জায়গা দান করবা যেদিন আরশে আজিমর ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকতো নাই। এর মাঝর যে এক এক শ্রেণীর মানুষ হইলা ও এরা ও সমস্ত যুবক যারা যৌবনরে আল্লাহর রাহে অতিবাহিত করছেন, আল্লাহর ইবাদত বন্দিগি আল্লাহর ইবাদত বন্দিগি করিয়া যারা যৌবনরে অতিবাহিত করছেন, আল্লাহর নবী ফরমাইন এই সমস্ত যুবক হলরে হাসরের ময়দানও আল্লাহ পাক রব্বুল আলামিনে আরশে আজিমর নিচে জায়গা দিবা। সুবহানাল্লাহ। এখন মুরব্বিয়ানে কেরাম যারা এরা কিমান চিন্তা করা যে যুবক হল আরশে আজিমর নিচে জায়গা পাইতা, তা আমরা পাইতাম না নি? আপনারা বাকি ছয় শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ ওই জোকা পাইবা। আল্লাহর নবী ফরমাইন, ওয়ারাজুলুন কলবুন মুআল্লাকুম ফিল মাসাজিদ, মসজিদের লগে যে ব্যক্তির সম্পর্ক বেশি, মসজিদের লগে সম্পর্ক রাখনেওয়ালা মানুষরে আল্লাহ পাক রব্বুল আলামিনে হাসরের ময়দান ও আরশে আজিমর নিচে জায়গা দিবা। সুবহানাল্লাহ। তাইলে আপনারা যারা মসজিদ হইয়া নামাজ পড়েন, এই মসজিদের লগে সম্পর্ক যদি রাখেন, আপনিও আশা রাখতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিনে হাসরের ময়দানও যেই দিন আরশে আজিমর ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকতো নাই, ও দিন আপনারে আরশে আজিমর নিচে জায়গা দিবা। সুবহানাল্লাহ। কোন খামসা বহু মসজিদের লগে সম্পর্ক রাখা। মসজিদের লগে সম্পর্ক রাখা এর মানে হইল মসজিদ হইয়া নামাজ পড়া। আল্লাহ ওয়াকিমুস সালাহ, আল্লাহ নমাজের ক্ষেত্রে কইছেন কায়েম করার কথা, খালি পড়ার কথা কইছেন না। নামাজ কায়েম করার অর্থ কিতা? আল্লাহ কইছেন না কালামুল্লাহ শরীফ, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করা। নামাজ কায়েম করার অর্থ হইল আপনি যে অবস্থান আছেন ও জায়গাত নামাজ প্রতিষ্ঠা করা। আপনি আপনার পরিবারের প্রধান, আপনি পরিবারে চালাইন, এই পরিবারের সবাই নামাজ পড়া নিনা না, এটার খোঁজ খবর রাখার দায়িত্ব আপনার। আপনার আল্লাহ পাক রব্বুল আলমিনের সন্তান দান করছেন, আপনার আওলাদ সকল আছেন, তারা নামাজ পড়লা নিনা না, এটা খোঁজ খবর রাখার আপনার পরিবার যেন সহধর্মিনী এই নামাজ পড়লা নিনা না, এটা খোঁজ খবর রাখার দায়িত্ব আপনার। এখন আপনি যদি তারা নামাজের তাকিদ দিতে হয়, তাইলে আপনি প্রথমে কিতা হওয়া লাগবো? নামাজি হওয়া লাগবো। আল্লাহর নবী অন্য হাদিসও ফরমাইন, as-সালাতু ইমাদুদ্দিন মান আকামা as-সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। নমাজ হইল দ্বীন ইসলামের খুঁটি, নমাজ দিন কায়েম করলা, আল্লাহর নবী ফরমাইন তাই যেন দ্বীন ইসলাম রে কায়েম করলা, আর নামাজ যেন সারি দিলা, আল্লাহর নবী ফরমাইন তাই যেন দ্বীন ইসলাম রে ধ্বংস করলা। এর লাগি নামাজ আমরা পড়তাম, নামাজ কায়েম করতাম। ওয়াতু যাকাত, যাকাত যারার উপরে ফরজ তারা যাকাত আদায় করতা। আর ওয়ারকাউ মা'আর রাকিন, রুকুকারীর লগে রুকু করতা, এর মানে জামাতে নামাজ পড়তা। জামাতে নামাজ পড়লে কিতা হয় যে একাকী নামাজ পড়ার চেয়ে জামাতে নামাজ পড়া সাতাইশ গুণ বেশি সওয়াব পাওয়া যায়।